Hello friends, good morning, welcome back to my new vlog. এখন বাজে সকালে ওই সাড়ে নটা কি দশটার মতন। ঘুম থেকে জাস্ট এক মানে আধ ঘন্টার আগে উঠেছিলাম। তো যাই হোক, মামার বাড়ি এসেছি, ঘুমটা আর কি ভাঙে সকাল সকাল, তোমরাই বলো। তো যাই হোক, এদিকে দেখো মেয়ের স্নান করা কিন্তু হয়ে গেছে, আর মামি রান্না করেছিল মাংস, সেটাই কিন্তু মেয়ে এখন সেটা বসে বসে খাচ্ছে। মানে মাংস করলে ওকে কিন্তু আগে দিতে হবে। তো যাই হোক, ওইদিকে মামা ভাগ্নে সবাই মিলে খেলা করছে আর বদমাইশিটা তো করছেই। এদিকে দেখো স্নানটাও করে মানে চলে এসেছি, মানে কি বলবো, স্নানটাও করতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, এদিকে দেখো বোন এখন দেখছে ফোন, ও বুঝতেই পারেনি ক্যামেরাটা কখন ওর দিকে করেছি। তারপরে বলছে এই আমাকে দেখাস না, আমাকে দেখাস না। তো যাই হোক, ও একটুখানি লাজুক টাইপের। তো যাই হোক, আর হাসিটা দেখো। তো যাই হোক, এদিকে দেখো দুপুরে রান্নাবান্নাও কিন্তু হয়ে গেছে। মামি কিন্তু আজকে একটা স্পেশাল রান্না করেছে, সেটা আবার সেটা জানো কি? সেটা হচ্ছে পেঁপের চাটনি, মানে প্লাস্টিক চাটনি যেটা বলে। তো এদিকে দেখো ভাত আছে, আর একটা ঘন্ট আছে, তার সাথে ছিল মাংস, আর ছিল পেঁপের চাটনি আর পটল ভাজা। তো আজ যাবো হচ্ছে সবাই মিলে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, সেই জন্য দেখো রেডি হয়ে নিয়েছি। আজকে এই চুড়িদারটা পরেছি, অনেকদিন পর কিন্তু পরলাম এই চুড়িদারটা। তো অনেকজন মিলে যাচ্ছে, এখানে বড়দি যাচ্ছে, ছোটদি যাচ্ছে, বোন যাচ্ছে, ভাই, মামিরা, তিনটে মামি, আর মা যায়নি, মায়ের শরীরটা খারাপ বলে মা বললো আমি হাঁটতে পারবো না, তো সেই জন্য মা যায়নি, তাছাড়া সবাই যাচ্ছে। তারপর স্টেশনে চলে এসেছি, এখন ট্রেন ধরবো। তো দেখতেই পাচ্ছ সব মামিদেরকে আর বোনকে কিন্তু আজকে অসাধারণ লাগছিলো। তো যাই হোক, এদিকে দেখো সবাই মিলে কিন্তু স্টেশনে আমরা চলে এসেছি। আর এদিকে দেখো মেয়ে এখন ঝগড়া করছে। তো যাই হোক, বলছে ট্রেনটা কখন আসবে। তো মেয়েকে আজকে ড্রেসটা পরিয়ে দিয়েছি, কারণ এখন শীতকাল, সেই জন্য ফুল হাতা জামাটার জন্য মানে জামা আর প্যান্ট মানে জিন্সের প্যান্টটা এটাই পরিয়েছি ওকে। মেয়ের আবার এই ড্রেসটা খুবই পছন্দ, এই ড্রেসটা ছাড়া ও আবার অন্য কোনো ড্রেস পরবে না, সেই জন্য আর অন্য কোনো ড্রেসও মানে নিয়েও আসিনি বাড়ি থেকে। তো যাই হোক, একটা স্টেশনের মানে একটা স্টেশনের পরই কিন্তু হচ্ছে বৈঁচি গ্রাম, মানে বৈঁচি। তো যাই হোক, সেখানে কিন্তু ঠাকুর দেখতে আমরা চলে এসেছি। এদিকে দেখো প্রথমে কিন্তু একটা সুন্দর একটা প্যান্ডেলের মধ্যে চলে গেলাম। এখানে কিন্তু আমরা সবাই কিন্তু হেঁটে হেঁটেই ঠাকুর দেখেছিলাম, প্রায় দশ বারোটার মতন সবাই কিন্তু হেঁটে হেঁটে ঠাকুর দেখেছিলাম। এদিকে দেখো লাইটিংগুলো, লাইটিংয়ের জন্যে কিন্তু হচ্ছে জগদ্ধাত্রীর পুজো হচ্ছে ফেমাস। এক হচ্ছে এই যে বৈঁচিতে, আর এক হচ্ছে চন্দন মানে চন্দননগরে। ভেবেছিলাম এবছর চন্দননগর যাব, কিন্তু কাল মানে আজকে যে এত হেঁটেছি কালকে আর মনে হলো না যে আমি চন্দননগর যাই। তো যাই, শরীরটা বেশ ভালো লাগছিলো না, তো না হলে যেতাম। তো যাই হোক, আগের বছর অবশ্যই ট্রাই করবো মানে চন্দননগরে যাওয়ার জন্য। এদিকে দেখো মানে কি বলবো, এখানে এসে না সবসময় মনে হচ্ছিলো যে লক্ষ্মী গণেশ কয়, কারণ আমরা সবসময় দুর্গা ঠাকুর দেখি তো অভ্যস্ত।
এত বড় বড় প্যান্ডেলে আমরা কখনো মানে জগদ্ধাত্রী ঠাকুর আমি কখনোই দেখিনি এত বড় বড় প্যান্ডেলে, মানে এই প্রথমবারই দেখছিলাম, মনে হচ্ছিলো দুর্গা ঠাকুর দেখতে এসেছি, এতটাই ভালো লাগছিল। আর সবার সাথে এসেছিলাম। আর একটা জিনিস মিস করছিলাম, সেটা হচ্ছে আমার বরকে, মানে ওকে ছাড়া এত বড় প্যান্ডেল এত জায়গায় কোনোদিনই আমি মানে একা একা ঘুরতে আমি কখনোই যাই না। তো সেটা একটা মিস করছিলাম, সেই জন্য ভালোও লাগছিলো আবার খারাপও লাগছিলো একদিক থেকে। তারপর মাও আসেনি, মানে যাই হোক এদিকে দেখো তো এই প্যান্ডেলটা এত সুন্দর করেছিল না পদ্ম ফুলের ওপরে। তো যাক, আর এই লাইটিংটা দেখো এত সুন্দর কাজটা না, মানে কাজটাকে দেখলে তোমাদের মানে না দেখলে তোমাদেরকে বোঝাতেই পারবো না। আর কারা কারা এরকম জগদ্ধাত্রী ঠাকুর দেখছো মানে আর এরকম ভালো লাগে অবশ্যই কিন্তু মানে আমাকে জানিও। তো যা আমি তো ফার্স্ট টাইম দেখলাম, তো দিদির মনে হলো দিদি নাকি চুড়ি পরবে, কিন্তু ওর হাতে চুড়ি এখানে একটাও ছিল না। তো যাই হোক সেই জন্য চুড়িটাও পছন্দ হলো না, আর আর পরাও হলো না ওর। তো যাই হোক কী আর করা যাবে, সেজন্য চুড়ি পরাটা আর হলো না। তারপর চলে এসেছিলাম আরও একটা ঠাকুর দেখতে। তো যাই এই ঠাকুরটাও না বেশ সুন্দর করেছিল, ছোটো প্যান্ডেলটা ছিল কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। তো যাই হোক সন্ধ্যে থেকে সেরকম কিছু মানে খিদে মানে কি বলবো খাওয়া হয়নি, সেজন্য খিদেটাও পেয়ে গেছিলো। তো কী আর করা যাবে, সামনে একটা রোলের দোকান ছিল, মানে ঠাকুর দেখা মানে খাওয়া দাওয়া মেলা এগুলো কিন্তু থেকেই থাকে। তো আবার মেলার খাবারও সেরকম মানে ভালোও হয়নি, কিন্তু খিদের জ্বালায় সেটাকে খেয়েও নিতে হয়। তো যাই হোক আমরা এতক্ষণ কিছুই খাইনি, তারপর যখন বাড়ি আসি তখন কিন্তু একটা রোল খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক আর বাড়িতে এসে মানে খেয়েছিলাম মুড়ি, কারণ রান্নাবান্না কিছুই করে যাওয়া হয়নি। মামিকে বারণ করেছিলাম কিছু রান্নাবান্না করে যাবে না, এসে কিন্তু সবাই মিলে আজকের দিনটা কিন্তু মুড়ি খেয়ে নেবো। তো যাই হোক তারপর এদিকে দেখো এই প্যান্ডেলটা ভেতরে ঢুকছিলাম, এত সুন্দর এই প্যান্ডেলটা করেছিল না কি বলবো, একদম ইউনিক ধরনের একটা প্যান্ডেল, একদম নাঙল কোথায় গরুর চাকা এসব দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা করেছিল। আর এই জগদ্ধাত্রীটা ঠাকুরটা দেখো কতটা বড়, অনেক বড় ছিল। তো যাই হোক এখন বাড়ি চলে এসেছি, এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতন। তো চলো আজ।